এক নম্বর কাড়া মালিক, উনার সাথে প্রতিদ্বন্দ্বী ছিলেন দীনবন্ধু মাহাতো। উনার দুজনে হাতে হাত মিলাই উনাকে প্রাইজ তুলে দিলেন কমিটি চেপুলাল সহিসকে অশেষ অশেষ ধন্যবাদ।
চেপুলাল চৌধুরীকে জোহার করে ধন্যবাদ করছে। আমরা এখানে কুশলিয়া থানার আসলে জোরটা দিয়েছে, এটা বিশাল ব্যাপার। আমরা যে ওই ওই জায়গালে তোমরা ভাবা চিন্তা করো যে কত কিলোমিটার আছে কুশলিয়া থানা, ও খেললে আসলে জোরটা দিয়েছে, সেটাও বিশাল বিশাল, সেটাও শহীদ জোর দিয়েছে। মাহাতো অনেক অনেক বড় আছে, শহীদ বড় কথা নেই কে, তো শহীদ এক নম্বর কারা জোর দিয়ে নিয়ে আমাকে মনোরঞ্জন করেছে।
যাই হোক, দীনবন্ধু বাবু যেভাবে করলো উনাকে অশেষ অশেষ ধন্যবাদ। তাতে দর্শকের মঞ্চে হয়েছে, উনিও মঞ্চে এসে গেছেন। আর যে প্রাইজ দুটি মানে ছিনিয়ে নিয়েছেন দীনবন্ধু মাহাতো মৌধা, আর একটি প্রাইজ হচ্ছেন তোমার তিন নম্বর রাজেশ সহিস কমিটির কাড়া মালিক, উনার সাথে জোড়া ছিল তারাপদ মাহাতো জিতুজুড়ি। ঠিক আছে, যে নয়টি মালিককে ঘোষণা করা হয়েছে উপস্থিত হয়ে গেছে বাজারি সহিত, বাজারি সহিত অতি শীঘ্রই আপনি মঞ্চে চলে আসুন, দেরি করবেন না। যেসব প্রতিদ্বন্দ্বী মালিক পরপর এসে গেছে, একটি একটি প্রাইজ ছাড়ো। প্রথম প্রাইজ যে রয়েছে এক নম্বর প্রাইজ চেপুলাল সহিত দরদি, এক নম্বর গাঁয়ের মালিক, ওনার সাথে যে জোড়া ছিল দীনবন্ধু মাহাতো, গ্রাম হচ্ছে মহদা, থানা হচ্ছে কোটশিলা।
জেলা কমিটির মাননীয় সম্পাদক সুবোধচন্দ্র মাহাতো মহাশয় প্রাইজটা তুলে দিচ্ছেন একত্রিশ হাজার টাকা মৌদা, কি নাম, দীনবন্ধু মাহাতোর হাতে। হ্যালো হ্যালো, আমাদের জেলা কমিটির সম্পাদক সুবোধচন্দ্র মাহাতো দীনবন্ধুর হাতে একত্রিশ হাজার টাকা তুলে দিচ্ছেন।
যাই হোক, আজকের মেলায় কেমন কি লাগলো বা কমিটি কি করলো দু চার কথা বলো তুমি।
হ্যালো, গড় জহাজ দণ্ডবত আমাদের ছোট বড় যা আছে এই জেলা কমিটি সম্পাদক। তো আজকের যে মেলাটা লাগলো, এইরকম মেলা অবশ্যই এইরকম করাই উচিত, কেননা যে কাড়াইলা লাগলো মানুষ দর্শক জিগড়াই গেল। যা হোক, কাড়া যেটা লাগেছে মানে প্রচন্ড ভাবে লাগেছে। আর যেদিন যেটা খাচ্ছে বলছি বাদামেই ছড়াচ্ছে তো বাদামেই ছড়াচ্ছে, যে বসে বসেই কাড়া লাগেছে। একটাই কাড়া বাহির আখড়ালে বাইরান ছিল, সেটা ঢেরক্ষণ লাগেছে বাইরান ছিল, নাই তো আখড়ার মাঝেই খেলা হয়েছে।
না, এই যে তারাপদ, এই যে তারাপদ মাহাতো রাজেশ কালিন্দির সাথে, এই যে এই যে এই যে এই যে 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 প্রতিদ্বন্দ্বী ছিলেন সান্ত্বনা স্বরূপ আমাদের রয়েছেন মানব সাংস্কৃতিক সুরক্ষা কমিটির সদস্য অজয় সরকার, উনার হাতে তুলে দিচ্ছেন। ওইটা দাগ মার, এটা দাগ দে, দাগ মার। আর বাকি আজকের আসরে যে সন্ধ্যা মাহাতো এইখানে প্রতিদ্বন্দ্বী ছিলেন, তাই বিজয় গোপ উনার হাতে এক হাজার, বাস ঠিক আছে, সান্ত্বনা স্বরূপ তুলে দিচ্ছেন। ঠিক আছে, হ্যাঁ সঞ্জয় সঞ্জয় সুনীল মাহাতো চিবিদা আমাদের যে অনিল রয়েছেন উনি সান্ত্বনা তুলে দিচ্ছেন। জয় গুরু দাগমার সান্ত্বনা। এই যে সঞ্জয় কুমার এদিকে পেরা বাবু, উনাকে সঞ্জয় কুমার না, সঞ্জয় কুমার কার সঙ্গে লাগাইছে দেখো মাথা দিস না, মাথা দেয়নি রে, মাথা দেয়নি, তুই হয়তো বল মাথা, ওই জন্য তোরা বললি আস্তে করে মাথাটা ছুয়াবি। একটা নিয়ম রীতি সবার জন্য আছে, কোনো টেনশন নাই। প্রাইজ গেলে দিতে তো বাধ্য হবে, তোকে বলতে হবে কেন? একত্রিশ হাজার টাকা হারিয়ে গেল, দিতে হলে না, কথাটা বুঝলি? মাথা জুড়লে প্রাইজ মান্যতা হয়, বুঝলে? ঠাকুর কি নাম তুলে দিচ্ছেন? ওর দাগ মার, ঠিক আছে, এটা দাগ দে।